كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا واجعل لنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا واجعل لنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. আই আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, আপনি তাকায়া দেখেন আল্লাহ, চুল পাকা, দাড়ি পাকা আল্লাহ, যুবক ভাই, মাদ্রাসার কচি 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 তলবে এলেম, কচি কাঁচা তলবে এলেম আল্লাহ, কোরআনের হাফেজদেরকে নিয়ে আপনার কুদরতি দরবারে দুই কানা হাত উত্তোলন করলাম আল্লাহ। আই মালিক, আমাদেরকে আপনি মাফ করিয়া দিন। আই মালিক, আমাদেরকে আপনি মাফ করিয়া দিন গো মালিক। আয় আল্লাহ, জীবনে যত নাফরমানি করেছি আল্লাহ, আমাদের নাফরমানিকে আপনি আল্লাহ মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আপনার রাস্তা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় আমাদেরকে কবুল করিয়া নিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের হায়াতের ভিতরে বরকত দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জিন্দেগিকে আপনার রাস্তায় কবুল করে নিন মালিক। আয় মালিক, তাকায়া দেখেন গো মালিক, জমিনের ভিতরে আল্লাহ আমরা নাফরমান, কিন্তু আপনার কুদরতি কদমে আল্লাহ দুইখানা সেজদা দিয়ে আপনার দরবারে দুইখানা হাত উত্তোলন করলাম আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করিয়া দিন। আয় মালিক, দুনিয়ার কোন বাদশার কাছে চাইলে আল্লাহ ফেরত দিত না, আপনি তো আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ। আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম আল্লাহ, আপনি তো মালিক আল্লাহ, আপনি তো মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصر الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحميد الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدع المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف। আল্লাহ, তুমি তো 99 পদের মালিক আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দিন গো মালিক। আল্লাহ, আপনার ইবাদত করার মতন তৌফিক দান করুন আল্লাহ। আই মালিক, তাকায়া দেখেন জমিনের ভিতরে আল্লাহ, তোমার ফিলিস্তিনের মুসলমানদের কি অবস্থা আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, তুমি কাবা ঘরকে হেফাজত করেছিলে আল্লাহ, আবাবিল দ্বারা আল্লাহ। আল্লাহ, তুমি আবার তোমার ঘরকে আল্লাহ, বাইতুল আকসাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তোমার কুদরতি হাতের দ্বারা হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, ইসরায়েল আল্লাহ, আল্লাহ, তুমি দুনিয়ার নাস্তিকদেরকে আল্লাহ হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ, তাদের কপালে যদি হেদায়েত নামক দৌলত না থাকে আল্লাহ, তাদেরকে নিস্তে নাবুদ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে ধ্বংস করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, কত মার বুক খালি করে দিতেছে আল্লাহ, একমাত্র তোমার রাস্তায় তারা জীবন দিতেছে গো আল্লাহ। আল্লাহ, তাদের ঘর আল্লাহ, তোমার ঘরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তুমি একবার হেফাজত করেছিলা কাবা ঘরকে আল্লাহ। আল্লাহ, তুমি আবার হেফাজত করো তোমার ঘরকে আল্লাহ, বাইতুল আকসাকে আল্লাহ। আল্লাহ, দুনিয়ার মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তোমার কুদরতি গায়েবানা আল্লাহ, গায়েবানা আল্লাহ গায়েবানার মাধ্যমে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের ঈমান, আল্লাহ ঈমানের পরীক্ষা নিও না গো আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহ অতি দুর্বল মালিক, আমাদের ঈমানের পরীক্ষা নিও না, আমরা পাশ করতে পারবো না আল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে আপনি হেফাজত করুন মালিক। আল্লাহ আর কত মার বুক খালি করবে আল্লাহ। আল্লাহ তাই আল্লাহ ওই সমস্ত জালেমদেরকে আল্লাহ আপনি হেদায়েত যদি কপালে না থাকে নিস্তে নাবুদ করিয়া দিন আল্লাহ। আমাদের দেশকে কবুল করিয়া নিন আল্লাহ। আল্লাহ সমস্ত সন্ত্রাসীদেরকে আমার সন্ত্রাসীদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আমাদের দেশের প্রধানদেরকে কবুল করিয়া নিন আল্লাহ। আপনার আমাদের এলাকাবাসীদেরকে কবুল করিয়া নিন আল্লাহ। আমাদের যুবক ভাইদেরকে কবুল করিয়া নিন মালিক। মসজিদমুখী বানাইয়া দিন মালিক। আল্লাহ আপনার নবীর সুরতান আল্লাহ তাদের নবী পয়গম্বরদের রঙে রঞ্জিত হওয়ার মতন তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ মসজিদ কমিটিদেরকে কবুল করিয়া নিন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদের জন্য যারা শ্রম দিতেছে আল্লাহ, সম্পদ দিতেছে আল্লাহ, আল্লাহ সকলদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ মসজিদের অনেক কাজ এখনো বাকি রয়েছে আল্লাহ। আল্লাহ সকল কাজকে আল্লাহ আপনি আল্লাহ অতি তাড়াতাড়ি পরিপূর্ণ করিয়া দিন মালিক। আল্লাহ মসজিদের সেক্রেটারি, আল্লাহ মসজিদের সভাপতি সকলকে আপনি কবুল করিয়া নিন আল্লাহ। এলাকাবাসীকে কবুল করিয়া নিন আল্লাহ। মসজিদমুখী বানায়া দিন আল্লাহ। আল্লাহ আমাদের ভিতরে ঈমানের বারুদ জ্বালায়া দিন আল্লাহ। বাতিলের কাছে যেন আমরা মাথা নত না করি মালিক। আল্লাহ বাতিলের প্রতিরোধ করার মতন তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে আপনি কবুল করিয়া নিন আল্লাহ। আল্লাহ এই এলাকাবাসীর অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে গো মালিক। এমনও সন্তান আছে গত বছর একসাথে বাবার সাথে জুমার নামাজ আদায় করেছে মালিক। এবছর ওই বাবা মা দুনিয়া থেকে ইন্তিকাল করিয়া কবর পথের রাত যাত্রী হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আপনি ওই পিতা মাতা ভাই বিরাদারকে আপনি মাফ করিয়া দিন আল্লাহ। আল্লাহ কার বুঝি মা নাই বাবা নাই মালিক, আপনার কুদরতি দরবারে দুইখানা হাত উত্তোলন করিয়া আল্লাহ চাইতেছে গো আল্লাহ। আল্লাহ ওই মা বাবাকে আপনি মাফ করিয়া দিন গো মালিক। আয় আল্লাহ যার পিতা মাতা দুনিয়ার ভিতরে আছে আল্লাহ তাদেরকে খেদমত করার মতন তৌফিক দান করুন আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের জীবনকে আল্লাহ আপনি সুন্দর করিয়া কবুল করেন আল্লাহ। আল্লাহ, আপনার প্রিয় বান্দাদের মতো আমাদের জীবনকে কবুল করিয়া নিন আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থতা, সুস্থতা নামক নিয়ামত দান করুন আল্লাহ। আল্লাহ, যারা বিপদগ্রস্ত, আল্লাহ, বিপদ থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, যারা ঋণগ্রস্ত, আল্লাহ, ঋণ থেকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে আপনি কবুল করিয়া নিন মালিক। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আয় মালিক, শেষ চাওয়া মালিক, আয় মালিক, আমার মুসলমান ভাইদেরকে আপনি মাফ করিয়া দিন আল্লাহ। আল্লাহ, কোনো নাফরমানির কারণে আমাদেরকে এরকম ভাবে আযাবের ভিতরে লিপ্ত করেন না আল্লাহ। আল্লাহ, ওই ঘরে তো বাইতুল আকসায় তো সকল পয়গম্বর একসাথে হয়েছিল আল্লাহ। আপনি ওই পয়গম্বরকে তো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তো ওই ঘর থেকেই আপনি হিজরত করায় নিয়েছিলেন আপনার কাছে আল্লাহ। আল্লাহ, আপনার ওই ঘরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আমার সকল মুসলমান ভাইদেরকে আপনি আল্লাহ হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, বাতিলকে ধ্বংস করিয়া দিন আল্লাহ, না হয় হেদায়েত দান করুন আল্লাহ। হেদায়েত কপালে না থাকলে আল্লাহ তাদেরকে নিস্তে নাবুদ করিয়া দিন আল্লাহ। আমাদের সকলকে আপনি মাফ করিয়া দিন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.